বন্ধুগণ, একটি শশার জমিতে আসছি, শশার একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমার মোহাম্মদ আলী ভাইয়ের জমিতে। মোহাম্মদ আলী ভাই বালানি,
জি ভাই ভালো।
এখন যে শশা চাষ করছেন এটা সুপ্রিম কোম্পানি গ্রিন জাতের শশা, এটা দেখতে কিরকম?
এটা দেখতে গাঢ় সবুজ, একটু লম্বাটে,
হ্যাঁ, এটা কতদিন হয়েছে গাছের বয়স?
মোটামুটি গাছের বয়স প্রায় সাতাইশ দিন,
সাতাশ দিন। এটা এই এক মাসের পরে এগুলা ধরে নাকি আরো বেশি দিনে ধরে?
বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে আমরা অন্যান্য সময় বাজারজাত করছি।
হ্যাঁ,
এই সময় একটু বেশি সময় লাগবে।
এখন এই পাতাগুলা পরিষ্কার করছেন, পাতা পরিষ্কার করার উপকারিতাটা আমার একটু চাই।
পাতা পরিষ্কার হওয়ার কারণে গাছ একটু দুর্বল হইব। আর আমরা যে ছত্রাক জাতীয় ছত্রাকের আক্রমণ আছিল, এগুলো আক্রান্ত পাতাগুলো সরাইয়া দিছি। সরাইয়া দেওয়ার ফলে গাছ রোগমুক্ত থাকবো, পাশাপাশি আমরা গাছের শক্তি কমে আইব। আর গাছের শক্তি যখন কমে আইব তখন ফল ধরব।
তার মানে হচ্ছে যে এই প্রচুর পরিমাণে আপনার জমির মধ্যে শশা গাছের পাতা ছিল, পাতাগুলো বড় বড় হয়ে গেছিল আর জাফ বান্দার মতো অবস্থা ছিল, তাই তো?
হুম, আর জাপ বান্ধাই আছে।
আমি দেখতেছি যে দেখা যাইতেছে প্রচুর পরিমাণে ডালগুলা খালি আপনারা এগুলো আজকে ভেঙে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন এগুলা ভেঙে দেওয়ার পরে কি কোনো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন কিনা?
ছত্রাকনাশক ব্যবহার করবো,
কোনটা ব্যবহার করতে যাচ্ছেন?
গোল্ডাদিন ব্যবহার করবো আগামীতে।
হ্যাঁ, গোল্ডাজিম মনে হয় বেশি ব্যবহার করেন নাকি? দা
না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমরা তো পরিবর্তন কইরা কইরা ব্যবহার করি।
না, সাধারণত কোনো ধরনের সমস্যা যাতে না হয় সেই জন্য মানে নিরাপত্তা খাল লাগে গোল্ডাজিমটা একটু বেশি ইউজ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে এই যে পাতাগুলো যে ভাঙতেছেন, এই পাতাগুলো ভাঙলে সুবিধা হয় কিতা কিতা? আলো বাতাস ঢুকেনি।
আলো বাতাস ঠিক মতো পায়। শশাগুলান যেগুলা শশা ঠিকই এগুলার কালার থাকে গাঢ় সবুজ, সাদাটে হয় না। তারপরে দিয়ে মনে করেন আমরা রোগ নির্ণয় করতে অসুবিধা হয়, যে কোনো ধরনের সমস্যা হইলে আমরা চোখও বাসে।
হ্যাঁ, আলো বাতাস সহজে ঢুকতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই আপনারা অবশ্যই আপনারা যারা যারা শশা চাষ করেন, আপনারা যদি প্রচুর পরিমাণে পাতা বেড়ে যায় আপনার শশার জমিতে, তাহলে কি করবেন, এই পাতাগুলা ভেঙে দিবেন। পাতাগুলা ভেঙে দিলে আপনার শশার জমিতে বা শশার গাছের মধ্যে বা জুড়ের মধ্যে ভালো পরিমাণে আলো বাতাস ঢুকবে, সূর্যের আলো ঢুকবে, বাতাস ঢুকবে, এতে আপনার ফলন ভালো হবে। আর যদি আপনারা গাছ লাগিয়ে তারপরে শুধু পাতা ফলান, প্রচুর পরিমাণে সার শুধু ব্যবহার করেন, গাছগুলা বড় হয়, পাতাগুলা বড় হয় শুধু, তাহলে কিন্তু শশা ভালোভাবে ধরবে না, মানে ভালোভাবে আপনার কাঙ্ক্ষিত ফলন আপনি পাইবেন না। তাই আপনার কাঙ্ক্ষিত ফলন পাইতে হলে অবশ্যই অবশ্যই আপনার জমি পরিষ্কার রাখতে হবে এবং সারগুলা যে ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের অনুখাদ্য ব্যবহার করবেন, সেই অনুখাদ্যগুলা অবশ্যই বেশি ব্যবহার করবেন না। বেশি ব্যবহার করলে গাছ শুধু বড় হবে ভাই, ফল দেবে না। ফল পাইতে হইলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই সার ব্যবহারের বা অনুখাদ্য ব্যবহারের একটা সীমা রেখা বজায় রাখতে হবে। মনে করেন আপনার জমিতে যদি বিশ শতক জমি হয়, বিশ শতক জমিতে আপনি এই টিএসপি দিয়ে দিলেন পঞ্চাশ কেজি, তাহলে কিন্তু হইল না। বিশ শতক জমিতে কম দিবেন, সর্বোচ্চ বিশ কেজিতে আবার একবারে না দুই তিনবারে ব্যবহার করবেন। কারণ হচ্ছে বেশি পরিমাণে সার দিলে গাছ বড় হবে, গাছ হতে বড় হবে, তার শরীর বড় হবে, ফসল দিবে না। তাই আপনাদেরকে বলছি আপনারা নিয়ম বজায় রেখে মানে সঠিকভাবে সুষম সার ব্যবহার করার চেষ্টা করবেন। এবং আরেকটা জিনিস করতে পারেন, অবশ্যই আপনারা ভিটামিন ব্যবহার করবেন। ভিটামিন ব্যবহার করলে কিন্তু এই ফুল ফলগুলো বেশি আসবে এবং তাড়াতাড়ি বড় হবে। যেমন আমি এই আমার চাষিকে আমি ফ্লোরা ব্যবহার করার জন্য অনুরোধ করছি যে আপনি ফ্লোরা ব্যবহার করবেন। ফ্লোরা ব্যবহার করলে আপনার ফলগুলো তাড়াতাড়ি বড় হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।